আজকে আমরা ছিটানো জাদু সম্পর্কে আলোচনা করব, যে বিষয়টা এতটাই ভয়ঙ্কর এতটাই ভয়ঙ্কর হতে পারে যে আপনি অথবা আপনার পুরো পরিবারকে অসুস্থ করে দিতে পারে। এই বিষয়টা আপনি একটু মিলিয়ে নেন যে ছিটানো জাদুর ভয়াবহতা কতখানি। অন্যান্য জাদুর আলামতগুলো তো আছেই, ছিটানো জাদুর ভয়াবহতা এমন যে আপনি ঘরে যখনই আসেন, আপনার রুমে যখন আসেন, দেখবেন যে আপনার অস্থির মনে হয়, ঘরে মন টেকে না, মনে হয় কোন সময় যেন আপনি বাহিরে বের হয়ে যাবেন, তখনই আপনার ভালো লাগে। আপনি যতক্ষণ ঘরে থাকেন আপনার মনে হয় যে ঘরে আপনার যতক্ষণ থাকবেন শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, আপনার রাতে ঠিকমতো ঘুম হয় না, অস্থির অস্থির মনে হয় এবং মাথাটা খুব ব্যথা করে এবং অধিকাংশ সময় আপনি অসুস্থ থাকেন। এটা হচ্ছে ছিটানো জাদুর একটা ভয়ঙ্কর প্রভাব। আপনি সহজে বুঝতে পারবেন, আমি দেখিয়ে দেই, এটা একটা নমুনা বা কাল্পনিক আমরা ভিডিও করেছি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে যে এটা একেবারে সহজেই করতে পারে, এই জাদুগুলো একেবারে সহজেই করতে পারে, কিন্তু এর ভয়াবহতা কতটা হতে পারে একটু ভিডিওতে দেখে নিন।
দর্শক, এটা একটা কাল্পনিক ভিডিও, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে যে তান্ত্রিকের দেওয়া আপনার শত্রুরা এরা এইভাবেই আপনার ঘরে হতে পারে দিনে অথবা রাতে। আপনি পানি মনে করতেছেন, আসলে এটার ভিতরেই মূলত ওইভাবে ওরা ছিটানো জাদুগুলো দিয়ে থাকে। তান্ত্রিকের মন্ত্র পড়া যেই পানিগুলো অথবা কবরের মাটি, শ্মশানের মাটি, এগুলো মিলে এরপরে এগুলো তৈরি করে কুফর মন্ত্র বাক্য তৈরি করে আপনার ঘরের দরজা, জানালায়, জানালা দিয়ে ঘরের ভিতরে ছিটিয়ে দেয়, যার ফলে আপনার কাপড় চোপড় বা বিছানায় এগুলো যখন আপনার শরীরের সাথে স্পর্শ লাগে তখনই মূলত আপনার শরীরের উপর আসর পড়ে।
এখানে দেখতে পেলেন যে কিভাবে ছিটানো জাদুগুলো করা হয়। আপনি যে ঘরের ভিতরে থাকেন, আপনার ঘরের মেন দরজায় এই ছিটানো জাদুগুলো পানির মতো যেগুলো ওরা তৈরি করে, শ্মশানের মাটি, সিঁদুর, কবরের মাটি, এরপরে আরও কুফুরি মন্ত্র বাক্য এগুলো পাঠ করে মিক্স করে এরপরে এগুলো ছিটিয়ে দেয় আপনার চলাচলের রাস্তায়। হতে পারে আপনি যেই রাস্তা দিয়ে হাঁটাচলা করেন, আপনার ঘরের যে প্রবেশদ্বার বা মেন গেট, এরপরে আপনার জানালায়, গ্রিলে, অথবা আপনি বাহিরে যে সমস্ত কাপড় রোদে শুকা শুকাতে দিয়েছেন সেই কাপড়ের ভিতরে হতে পারে। আপনি ঘরে নাই কিন্তু আপনার জানালাটা খোলা, জানালার পর্দায় অথবা জানালা দিয়ে আপনার বিছানায় এইভাবে ছিটানো জাদুগুলো করতে পারে। আর এর ফলে এর ভয়াবহতা কি, যে আপনি যখন ঘরে আসবেন, যদি আপনার নামের উপর জাদু করা হয় অথবা আপনার পুরো পরিবারের নামের উপর জাদু করা হয়, তাহলে বুঝবেন যে এই আলামতগুলো মিলিয়ে নেবেন যে আপনি ঘরে আসেন, আপনার ঘরে ঢুকলেই শরীরটা জ্বালা পোড়া শুরু হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়, ঘরে কেমন যেন অস্থির অস্থির মনে হয় এবং রাতে কেমন যেন মনে হয় যে বুকে চাপ দিয়ে ধরছে।
এবং শরীরের ভিতরে সুইর মতো কেমন যেন খুচা দেয়। এইভাবে এই ছিটানো জাদুগুলো করা হয়। যদি আপনার একার নামে করা হয় তাহলে পরিবারে দেখবেন যে সবাই ঘরে আসা যাওয়া করতেছে, কারো কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু আপনার এই সমস্যাটা দেখা দিচ্ছে। অধিকাংশ সময় আপনি অসুস্থ থাকেন। এমন ভয়াবহ এই ছিটানো জাদু। আমরা একটা নারায়ণগঞ্জে একটা রুগী দেখতে গিয়েছিলাম। সেই রুগী এমন অবস্থা যে তার বাবার বাড়ি আর তার বাড়ি সামান্য একটু দূরে। সে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় গেলেই বা তার বাবার বাড়িতে গেলেই সে সম্পূর্ণ সুস্থ, কিন্তু যখনই তার বাড়িতে ঢোকে, তার বাড়িতে ঢোকা মাত্রই তার অস্থিরতা শুরু হয়ে যায়, তার শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়। কারণ তার অনগোচরে, অর্থাৎ তার অবর্তমানে বা গোপনে তার ঘরের ভিতরে, তার বিছানায়, তার ব্যবহৃত কাপড়ে অথবা তার ফ্লোরে এইভাবে ছিটানো জাদুগুলো করা হয়েছে, যার কারণে তার সন্তানাদি বা আত্মীয় স্বজন যারা আসা যাওয়া করে ঘরের ভিতরে কারো কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু সে টিকতে পারছে না। এতটা ভয়াবহ এই ছিটানো জাদু। তো এই ছিটানো জাদু থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন সেই ছোট্ট একটা আমলের কথা আজকে বলবো। সর্বপ্রথম আপনার করণীয় হচ্ছে যে আপনি কোনো অবস্থাতেই নামাজ বাদ দিবেন না, নামাজটা পড়তেই হবে। কারণ আপনার যদি জাদুটোনা শরীর থেকে সরাতে হয় আপনার নামাজ পড়তে হবে, এক নাম্বার আমল। দুই নাম্বার আমল হচ্ছে ফজরের পরে, মাগরিবের পরে এবং ঘুমের সময় তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি এবং বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এগুলো পড়ে এই যে এইভাবে শরীরের হাতে তিনবার ফু দিবেন, ফু দিয়ে শরীর মাসেক করবেন। এই তিন বেলা আপনি মাসেক করবেন। এটা হচ্ছে আপনার এক নাম্বার আমল। দুই নাম্বার আমল, একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার আমল হচ্ছে শরীর মাসেক করা। এরপরে তিন নাম্বার যে কাজটা হচ্ছে এই জাদু নষ্ট করবেন কিভাবে। জাদু নষ্ট করার পদ্ধতি হচ্ছে ভালো কোনো রাকি অথবা মুদাব্বিরের কাছে যাবেন, যারা আপনাকে কোনো তাবিজ কবজ ঝুলাবে না, বরং সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনাকে চিকিৎসা দিবে। আমাদের নামের শুরুতে দেখবেন রাকি, অনেকেই বোঝে না, অনেকে ফোন দিয়ে বলে হুজুর আপনি কবিরাজি করেন। আমরা কবিরাজি করি না, কারণ কবিরাজ যারা তাদের ভিতরে কুফুর মিশ্রণ, কুফুর শিরিকের মিশ্রণ থাকে। এই জন্য কবিরাজ যারা তাবিজ কবজ দিয়ে দিবে, গাছরা দিয়ে দিবে, গাছের ডাল, বা এর ভিতরে এমনও আছে নকশা দিয়ে দিবে, আপনি বুঝতেও পারবেন না, কোনো একটা কুফুরি বাক্য থাকতে পারে। যারা রাকি অর্থাৎ Ruqyah shariyah, Ruqyah shariyah অনুযায়ী আপনাকে ঝাড়ফুঁক করে, যারা রাকি তাদেরকে, যারা রুকিয়া করে তাদেরকে রাকি বলা হয়। আর রুকিয়া শব্দের অর্থ হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআন অনুযায়ী মানুষকে ঝাড়ফুঁক করা।
তো এই জন্য এই জিনিসটা আপনার পার্থক্যটা অনেকে গুলিয়ে ফেলেন, এটা মিলাবেন না। কবিরাজ এক জিনিস, রাকি বা মুদাব্বির আরেক জিনিস। তো এই জিনিসটা মিলাতে যাবেন না। কোনো মুদাব্বির যে কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে তদবির দেয় এবং রাকি যারা রুকিয়া করে কোরআন সুন্নাহ অনুযায়ী, এই দুই ধরনের লোকের কাছে আপনি চিকিৎসা নিতে পারেন। এরপরেও আপনি নিজে নিজে যদি আপনার কোরআন সহি শুদ্ধ থাকে এবং নামাজ কালাম ঠিক মতো আদায় করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিজে নিজে চিকিৎসা নিতে পারেন। সেটা হচ্ছে কোরআনের আট সূরা আছে, আটটা সূরা জাদু নষ্টের। এক নাম্বার হচ্ছে সূরা বাকারা, দুই নাম্বার হচ্ছে সূরা ইয়াসিন, তিন নাম্বার হচ্ছে সূরা সফফাত, চার নাম্বার হচ্ছে সূরা দুখান, পাঁচ নাম্বার হচ্ছে সূরা মুজাম্মিল, এরপরে হচ্ছে সূরা জিন। এই যে ছয়টা সূরা, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাসও পড়বেন। এই যে যে আটটা বা নয়টা সূরা, এই নয়টা সূরা পড়ে আপনি এক বালতি পানি রাখবেন, এই এক বালতি পানির ভিতরে ফু দিবেন। এরপরে মঞ্জিল তথা তেত্রিশ আয়াত, এই তেত্রিশ আয়াত পড়ে এটার ভিতরে ফু দিবেন। এরপরে জাদু নষ্টের কিছু আয়াত রয়েছে বা সেহরের আয়াত রয়েছে, এটা আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এই আয়াতগুলো পড়ে আপনি ফু দিবেন। এরপরে এর আগে এবং পরে যত আমলগুলো আছে সব আমলের আগে এবং শেষে এগারো বার করে দুরূদ শরীফ এবং ইস্তেগফার পড়ে ফু দিয়ে নেবেন। ফু দেওয়ার পরে এই যে পানিটা প্রস্তুত হয়ে গেল, এই পানিটা আপনি টানা একচল্লিশ দিন আপনার ঘরের যত ফ্লোর আছে ফ্লোরে ছিটাবেন, ফ্লোর মুছবেন এবং আপনার ঘরের জানালায়, পর্দায় বা বিছানার যে কাপড়গুলো আছে এগুলো কিন্তু ছিটাতে পারে, এগুলো ধুয়ে ফেলবেন এই পানি দিয়ে। এই পানি যত্ন সহকারে রাখবেন এবং এক বালতি পানি আলাদা করে রাখবেন, সেখান থেকে সামান্য পরিমাণ মিলিয়ে মিলিয়ে প্রতিদিন এইভাবে কাজ করবেন যে আপনার পুরো বাড়ির ফ্লোরগুলো মুছবেন ভালো করে, বাড়ির আশেপাশে যে ফ্লোর আছে বা দেওয়াল আছে এইভাবে ছিটাবেন। এই ছিটানোর ধারা একচল্লিশ দিন ছিটানোর ধারা দেখবেন যে আপনার জাদুগুলো নষ্ট হয়ে যাবে। আপনি টানা একচল্লিশ দিন এই পানি দিয়ে গোসল করবেন, আপনি টানা একচল্লিশ দিন এই পানি সকাল সন্ধ্যা দুই বেলা খাবেন। এই যে যে তিনটা পদ্ধতি বলে দিলাম, এই পদ্ধতি অনুযায়ী যদি আপনি একচল্লিশ দিন এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ ছিটানো জাদু যতটা ভয়াবহই হোক না কেন সব একবারে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার যে বাড়ি, আপনার বাড়ির আশেপাশে মানে আপনার বাড়ির ঘর, ঘরের চারপাশে আপনি এই পানিটা একটু ছিটিয়ে নেবেন। এটা ছিটিয়ে নিলে আপনার যদি তাবিজ কবজ কোনো পোতা থাকে তাহলে সেগুলো নষ্ট হয়ে যাবে, পোতা তাবিজগুলো নষ্ট হয়ে যাবে। তো এইভাবে এই পদ্ধতিতে আপনি এই ছিটানো জাদুগুলো নষ্ট করতে পারেন।